আসসালামু আলাইকুম। দুপুর দুটো বেজে পঞ্চান্ন মিনিট। আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি বুলবুল আক্তার চৌধুরী। তিন দিনের সফরে কক্সবাজার আসছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। গতকাল প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, গতকাল আগামী আট থেকে দশই মার্চ পর্যন্ত উপদেষ্টা কক্সবাজার ভ্রমণ করবেন। এই সময় তিনি লিডারশিপ ট্রেনিং সেন্টার, পলিটেকনিক ইনস্টিটিউটে উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরো কর্তৃক পরিচালিত স্কিল ফর পাইলট প্রকল্পের চলমান কার্যক্রম পরিদর্শন, জেলা প্রশাসনের কার্যালয়ে মাঠ প্রশাসন ও প্রাথমিক শিক্ষা সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভা ও মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র ও গভীর সমুদ্র বন্দর পরিদর্শন সহ অন্যান্য কর্মসূচিতে অংশ নেবেন। কুতুবদিয়ায় নৌবাহিনী অভিযান চালিয়ে দুটি অস্ত্র গুলি উদ্ধার করেছে। গতকাল সন্ধ্যায় উপজেলার বড়ঘোপের মনোহর খালী এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে নৌবাহিনীর উপস্থিতি টের পেয়ে দুষ্কৃতকারীরা পালিয়ে যায় বলে জানিয়েছেন নৌবাহিনী। পরে পরিত্যক্ত অবস্থায় একটি নলা বন্দুক, একটি শর্টগান ও ছয় রাউন্ড তাজা গোলা বারুদ উদ্ধার করা হয়। অপরদিকে টেকনাফে নৌবাহিনী ও পুলিশ অভিযান চালিয়ে দেশীয় তৈরি অস্ত্রসহ একজন ডাকাত, একজন নারী মাদক কারবারি আটক করেছে। গতকাল বিকেলে আইএসপিআর এর এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, উপজেলা নীলা ইউনিয়ন রঙ্গিখালী লামা পাড়ায় নৌবাহিনী ও পুলিশ যৌথ অভিযান চালিয়ে হত্যা, মাদক চোরাচালান ও অপহরণ সহ আটটি মামলার পলাতক আসামি আবুল খায়ের ও মাদক কারবারি কোহিনুরকে আটক করতে সক্ষম হয়। তাদের বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা রুজু করে টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। গত চার জানুয়ারি টেকনাফের গহীন পাহাড়ে জন্ম নেয় একটি হস্তি শাবক। জন্ম দিতে গিয়ে মারা যায় মা হাতিটি। পরদিন শাবকটি ঠাঁই হয় চকরিয়া ডুলাহাজারা সাফারি পার্কে। সাফারি পার্কের আইসোলেশন সেন্টারে দু মাসের লালন পালনে বেড়ে উঠেছে মাতৃহীন হাতির বাচ্চাটি। এছাড়া সাফারি পার্কটি মানুষের স্নেহে বড় হচ্ছে আগে উদ্ধার হওয়া আরও দুটি হাতির বাচ্চা। বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
টেকনাফের গহীন জঙ্গলে জন্মের সময় মাকে হারানো হস্তি শাবকটি আশ্রয় পেয়েছে চকরিয়ার ডুলাহাজারা সাফারি পার্কে। পার্কের আইসোলেশন সেন্টারে দুই মাস পূর্ণ হয়েছে তার। চঞ্চলতা ফিরে পেয়ে এখন দৌড়ে বেড়াচ্ছে মাহারা সেই হাতির শাবকটি। মাহারা একদিনের শাবকটি উদ্ধারের পর তার সুরক্ষা ও লালন পালনে নিয়োগ দেওয়া হয়েছে দুইজন মাহুত। নিয়মিত খাবার খাওয়ানো সহ পার্ক কর্মীদের নিবিড় পরিচর্যায় বড় হচ্ছে হাতির এই বাচ্চাটি, জানালেন ডুলাহাজারা সাফারি পার্কের ইনচার্জ ও রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ মাজহারুল ইসলাম।
তো পাঁচই জানুয়ারি টেকনাফ থেকে আরো একটি হাতি উদ্ধার করে নিয়ে আসা হয়। এটা একদিনের বাচ্চা এবং হাতির বাচ্চাটি সুরক্ষার জন্য, লালন পালনের জন্য দুজন মাউত নিয়োগ করা হয়েছে। ওই দুজন মাউত মানে সার্বক্ষণিক থেকে হাতির বাচ্চাটা লালন পালন করে।
অপরদিকে ডুলাহাজারা সাফারি পার্কের চল্লিশ একর গর্জন বনের ভেতরে রয়েছে বন্য প্রাণী হাসপাতালের একটি আইসোলেশন সেন্টার। এই হাসপাতালের ভেটেরিনারি সার্জন হাতেম সাজ্জাদ মোহাম্মদ জুলকার নাইম জানান, শুরুতে হাতির বাচ্চাটি ডায়রিয়া ঝুঁকিতে থাকলেও এখন অনেকটা আশঙ্কামুক্ত।
আনার পর বাচ্চাটা খুব দুর্বল ছিল। দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য আমরা স্যালাইন এবং শরীরে শক্তি পাওয়ার জন্য ভিটামিন দিলাম। হাতিটা দুইবার ডায়রিয়া আক্রান্ত হয়, যে হাতি খুব ডায়রিয়া প্রবণ, বাচ্চা আরো বেশি। আমরা এজন্য হাতির বাচ্চাকে খুব আর্লি ট্রিটমেন্ট প্রোভাইড করেছি এবং আমরা প্রতিদিনই হাতির বাচ্চার পায়খানা চেক করে দেখি যাতে কোনো ধরনের অ্যাবনর্মালিটি আসে কিনা। আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ঠিক আছে, আগের চেয়ে চঞ্চলতাও বাড়ছে। আমরা আশা করতেছি ইনশাল্লাহ সমস্যা হবে না।
একইভাবে সাফারি পার্কটিতে মানুষের স্নেহে বড় হচ্ছে আরও দুটি হাতির শাবক। শাবক দুটিকে এর আগে উদ্ধার করে আনা হয়েছিল ডুলাহাজারা সাফারি পার্কে। শামীম আক্তার, বাংলাদেশ বেতার, কক্সবাজার।
টেকনাফের সেন্ট মার্টিন দ্বীপের হ্যাচারিতে জন্ম নেওয়া একশো তিরাশিটি কাছিমের বাচ্চা বঙ্গোপসাগরে অবমুক্ত করা হয়েছে। গতকাল বিকেলে দ্বীপের মেরিন পার্ক হ্যাচারি সংলগ্ন পশ্চিম সৈকতে বাচ্চাগুলো বঙ্গোপসাগরে ছেড়ে দেওয়া হয়। এই তথ্য নিশ্চিত করেছেন আমাদের সেন্ট মার্টিন নামের সামাজিক সংগঠনের সমন্বয়ক আলী হায়দার। তিনি জানান, চলতি বছর সেন্ট মার্টিন দ্বীপের বিভিন্ন স্থান থেকে আট শতাধিক কাছিমের ডিম সংগ্রহ করে আমার সেন্ট মার্টিনের সদস্যরা। এসব ডিম তারা পরিবেশ অধিদপ্তরের মেরিন পার্ক হ্যাচারিতে সংরক্ষণ করেন। সেখানেই কাছিমের ডিম ফুটে বাচ্চা হয়েছে। বাচ্চাগুলো অবমুক্তের সময় উপস্থিত ছিলেন আমার সেন্ট মার্টিনের সংগঠক আয়াতুল্লাহ, পরিবেশ অধিদপ্তরের কর্মী আব্দুল আজিজ সহ কয়েকজন স্থানীয় বাসিন্দা। উখিয়ায় দুই দিন ব্যাপী শিশু সাংবাদিকতায় দক্ষতা অর্জন বিষয়ক প্রশিক্ষণ আজ শুরু হয়েছে। উপজেলা প্রশাসনের সহযোগিতায় ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ এই প্রশিক্ষণের আয়োজন করছে। প্রশিক্ষণে তথ্য সংগ্রহ, সংবাদ তৈরি, ছবি ধারণ সহ মোবাইল গ্রাফিক্স বিষয়ে ধারণা দেওয়া হয়। এতে তিরিশ জন শিশু সাংবাদিক অংশগ্রহণ করেন। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সাথে মধ্যরাত থেকে ভোর পর্যন্ত হালকা কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা উনষাট মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছটা আট মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল বিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস। আজ ইফতার শুরু সন্ধ্যা ছটা দুই মিনিটে। আগামীকাল সাহেরের শেষ সময় ভোর চারটা পঞ্চাশ মিনিট। এখন জানিয়ে দিচ্ছি বকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে বিকেল চারটা উনচল্লিশ মিনিটে, চলবে রাত এগারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত এগারোটা ছাব্বিশ মিনিটে, চলবে ভোর পাঁচটা এগারো মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত পাঁচটা এগারোটা মিনিটে, চলবে আগামীকাল বেলা এগারোটা চল্লিশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নয়টা বেজে পঁচিশ মিনিটে।